পূর্বে সৌদি আরবে ছিলেন এবং আপনাদের ভিতরে কনফিউশন আছে আপনারা যেতে পারবেন কি না। সৌদি আরব এয়ারপোর্টে গেলেন, বাংলাদেশ অফিসে টাকা পয়সা দিয়ে দিলেন, এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক পাঠাইলো, তখন বাংলাদেশ অফিসকে আপনাকে টাকা ফেরত দিবে? তথ্যটা সঠিক না। ব্লকিং সিস্টেম এখনও আছে, আর সেটার জন্য ইমিগ্রেশনে কোনো প্রবলেম হইলে অফিসে এটা দায়ভার গ্রহণ করবে না। কারণ আমি ভিসা সঠিক দিব, টিকিট সঠিক দিব, তারপরে আপনার সব কিছু ঠিক থাকবে, কিন্তু আপনার ব্যক্তিগত প্রবলেম, আপনি আগের বার সৌদিতে ছিলেন, সেটার জন্য আপনাকে ঢুকতে দিবে না, তো সেটার লসটা অফিস কখনো নেবে না। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই সৌদিতে ছিলেন আগে, এখন বর্তমানে আবার চিন্তা করছেন সৌদিতে যাবেন। তো এরকম একটা আপু আমাদের এখানে আসছে আজকে। উনি সৌদিতে আগে হাউস বিষয় ছিল, সেখান থেকে ছুটিতে উনি বাংলাদেশে আসছে, এসে আর যান নাই। তো এখন নতুন করে আবার চিন্তা করছেন উনি হাসপাতাল ক্লিনারে যাবে। তো ওনার প্রশ্ন হচ্ছে উনি যেতে পারবে কি না। ঠিক সেম কোশ্চেনটা কিন্তু আপনারা অনেকেই করে থাকেন। তো এইটার উত্তরটা হচ্ছে যে আপনারা যদি সৌদি থেকে কোনো ব্যক্তি চলে আসেন, মানে কফিলের যে নিয়মটা বা সৌদি গভর্নমেন্টের যে নিয়ম, সেই নিয়মের বাইরে যদি আসেন, ধরেন আপনি যদি এক্সিট নিয়ে আসতেন, ফাইনাল এক্সিট যেটাকে বলে, তাহলে আপনার এসে আর যেতে কোনো ধরনের প্রবলেম নাই।
মানে ক্যান্সেল করে আসলে হতো।
হ্যাঁ, তো যেহেতু আপনি ক্যান্সেল করেন নাই, যেহেতু ছুটিতে আসছেন, সেক্ষেত্রে আপনার বিষয়ে একটা রিস্ক থেকে যায়, আপনি আবার যেতে পারবেন কি পারবেন না।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আপনার পেপারস দিয়ে, মানে আপনার যে ডকুমেন্ট আছে, পাসপোর্ট আছে, সেই ডকুমেন্ট দিয়ে আমাকে একটা জাওয়াজাত প্রিন্ট উঠাইতে হবে। জাওয়াজাত সেম টু সেম বাংলাদেশের থানা, যেমন থানা থেকে বিভিন্ন পুলিশ ক্লিয়ারেন্স নেই না, পুলিশ ক্লিয়ার না, আমি এটা বলতেছি না, আমি আপনাকে সাপোজ বোঝাচ্ছি।
হ্যাঁ, পুলিশ ক্লিয়ারেন্স আনছি তো। হ্যাঁ।
ধরেন আমরা থানা থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স নেই, এটা কী কারণে নেই, যে এই লোকটার নামে কোনো মামলা আছে কিনা দেখার জন্য। যদি মামলা থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্স দেয় না, আর মামলা যদি না থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্স পায়।
হ্যাঁ।
তো জাওয়াজাত প্রিন্টটাও ঠিক সেম, আপনি যদি ওই দেশে কোনো ধরনের আপনার ইমিগ্রেশন প্রবলেম থাকে, তখন আপনার জাওয়াজাত প্রিন্টে লেখা থাকবে যে এই লোক আর ঢুকতে পারবে না বা এতদিন পরে ঢুকতে পারবে, এই তথ্যটা থাকবে।
পারবে না। হুম।
তাহলে যারাই আপনারা বর্তমানে সৌদিতে যেতে চাচ্ছেন, আপনাদের সবার প্রথম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভিসা প্রসেস করার আগে আপনি ভিসাটা পুরোটা প্রসেস করলেন, সৌদি আরব এয়ারপোর্টে গেলেন, বাংলাদেশ অফিসে টাকা পয়সা দিয়ে দিলেন, এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক পাঠাইলো, তখন বাংলাদেশ অফিসকে আপনাকে টাকা ফেরত দিবে?
না।
দিবে না। তাহলে সম্পূর্ণ লসটা কার হবে?
আমারই।
আপনার হবে। তাহলে এত বড় লস থেকে বাঁচার জন্য উপায় হচ্ছে আপনাকে জাওয়াজাত প্রিন্ট উঠাইতে হবে। তো জাওয়াজাত প্রিন্ট উঠাইতে অল্প একটা খরচ, এই খরচটা করলে আপনার তথ্যটা জানবো, জানার পরে যদি আপনি যেতে পারেন আমরা ফাইল প্রসেস করবো, আর কোনো প্রবলেম নাই।
হ্যাঁ।
আর যদি আপনি না যেতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আমরা বলে দিব যে আপনার ওটা আপু হচ্ছে না, তখন আপনি অন্য দেশের জন্য ট্রাই করবেন যদি অপরচুনিটি থাকে।
হুম।
হ্যাঁ, তো আশা করি যারা ভিডিওটা দেখলেন, অনেক আপুরা আমাদেরকে প্রশ্ন করেন, শুধু আপুদের জন্য না, অনেক ভাইয়াদের জন্য এই বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যারা পূর্বে সৌদি আরবে ছিলেন এবং আপনাদের ভিতরে কনফিউশন আছে আপনারা যেতে পারবেন কি না, তো সেক্ষেত্রে এই কনফিউশন ভাঙার জন্য আপনারা জাওয়াজাত প্রিন্ট উঠিয়ে নেবেন। তো জাওয়াজাত প্রিন্ট যদি আপনারা উঠাইতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এক থেকে দুই দিনের মধ্যে আপনাদের জাওয়াজাত প্রিন্ট উঠিয়ে দিতে পারবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।